অবশেষে সেই পরিশ্রমের ফসল ছাদ বাগানে লাউ, বিশাল বড় বড় লাউ দেখতে পাচ্ছ। আমি কাছে গেলে আরও অনেকটা বড় দেখা যাচ্ছে। তো অনুমান করো যে এক একটা লাউ কতটা হয়েছে, দু হাত করে লম্বা। এখন লাউগুলো কচি কচি আছে। দেখো কি বিশাল লাউ কিভাবে ধরেছে পুরো ছাদ বাগানে, অসাধারণ লাগছে। দেখো কত সুন্দর, বাহ সুন্দর সুন্দর, খুব সুন্দর লাগছে। পরিশ্রম অবশেষে সার্থক হলো। গাছ পুরো দোতলার থেকে তিনতলায় উঠে গেছে, ওদিকেও লাউ হয়ে পড়েছে দেখা যাচ্ছে পুরো একদম ছাদে কিভাবে শুরু হয়ে গেছে লাউ। তাছাড়া আরও ছাদের বিভিন্ন গাছ দেখতে পাচ্ছ, একে একে বিভিন্ন ধরনের গাছ ছাদে লাগানো আছে। এটা হচ্ছে দারুচিনি গাছ, গোলাপ, আর এটা এই মুহূর্তে সবাই চেনো এই গাছটা, ড্রাগন। অলরেডি ড্রাগনের ফুলও এসে গেছে, দেখো কড়ি এসে গেছে। সজনা গেছে, সজনা ধরেছে ছাদ বাগানের, দেখতে পাচ্ছ। সেই লাউ এক অসাধারণ অনুভূতি লাগছে। অবশ্যই বন্ধুরা তোমরা এভাবেই ছাদ বাগান তৈরি করবে এবং প্রচুর পরিমাণে লাউ চাষ করবে। তো দেখতে থাকো বন্ধুরা, এবং লাইক, কমেন্ট এবং এই ভিডিও শেয়ার করবে এবং চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা।